হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শীতকাল মানেই বাঙালির গায়ে কিন্তু একটা সেই আমেজটা অলরেডি চলেই এসেছে। আর বাঙালির এই শীতের আমেজ মানেই তো রান্নাঘর জুড়ে শুধুমাত্র নলেন গুড়ের গন্ধ আর সাথে পিঠা। পিঠে ছাড়া শীতকাল মানে একদম অসম্ভব। তাই জন্য নলেন গুড় এখন ভালো মতন বাজারে আসতে থাকুক, ততক্ষণে আমরা চিনি দিয়েই নয় একটা সুন্দর পিঠে বানিয়ে ফেলি। তাই আজকের রেসিপি পেপার পিঠে। দেখো এক কাপ মতন চা খাওয়ার এক কাপ মতন আমরা গোবিন্দভোগ চাল অনেকক্ষণ কিন্তু জলের মধ্যে ভালো মতন ধুয়ে রেখে দিয়েছিলাম। জল ফুল, এখানে কিন্তু চালটা জল খেয়ে কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এবার এই জল থেকে এই গোবিন্দভোগ চালটাকে তুলে নিয়ে আমাদের একটা মিক্সার জারে কিন্তু দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সামান্য একটু জল এখানে আমাদের অ্যাড করতে হবে, দিয়ে একটা একদম স্মুথ পেস্ট কিন্তু বানাতে হবে, যার মধ্যে কোনো রকম দানা থাকা চলবে না। এখানে দেখো তোমাদেরকে মা একবার ভালো মতন দেখিয়ে দিক, বেশ একটা আঠালো একটা লোদ লোদ কিন্তু ব্যাপার হয় এই গোবিন্দভোগ চাল পেস্ট করলে। চলো তোমাদের একবার দেখিয়ে দেখ। দেখো হাত দিয়ে খুব ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা কেমন হালকা সুতলি সুতলি কিন্তু ব্যাপার আছে, মানে এক শিরা শিরা মতন দেখো একটু লোদ লোদ একটু আঠালো কিন্তু ব্যাপার হয় এই গোবিন্দভোগ চালটা। ততক্ষণ একটা ছোট্ট করে পুর বানিয়ে নেওয়া যাক। তার জন্য এখানে একটা নিয়েছিলাম আমরা বড় সাইজের নারকেল, যেটাকে খুব ভালো করে কুড়িয়ে এটাকে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা গুড়ের বদলে ইউজ করলাম চিনি। যখন নলেন গুড় আসবে তখন নয় একবার ওইভাবে বানিয়েই খেয়ে দেখব, তখন ভিডিও আসবে নতুন করে। এবার চিনি দিয়ে ভালো মতন কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমাদের চিনিটা কিন্তু মেল্টেড করতে হবে। এখানে চিনি দিয়েই কিন্তু আমরা নারকেলের এই পুরটি বানাবো। দেখো খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। মিডিয়াম টু লোতে রেখেই এটা ধীরে ধীরে করতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে। আর এখানে কিন্তু এই নারকেলটা কিন্তু গায়ে একটা বিচ্ছিরি রং ধরে যাবে। দেওয়া হলো পরিমাণ মতন এলাচের গুঁড়ো আর দশ টাকা দামের আমুলিয়া বা গুঁড়ো দুধ যাই বলো না কেন, সেই গুঁড়ো দুধ কিন্তু আমরা এখানে অ্যাড করলাম। এই গুঁড়ো দুধটা দেওয়াতে বেশ একটা মাখো মাখো ব্যাপার হয়, একটা আঠালো কিন্তু ব্যাপার আসে, আর খেতেও বেশ ভালো লাগে যখন মুখে এই গুঁড়ো দুধগুলো পড়ে। এবার ওই পেস্টটিকে দেখো একটা বাটির মধ্যে আমরা ঢেলে নিলাম। আর এইটাকে কিন্তু একটু সামান্য একটু জল দিয়ে, খুব বেশি পাতলা নয়, জল দিয়ে কিন্তু এটাকে ধুয়ে তার মধ্যে মিশিয়ে আমাদের নিতে হবে। দেখো সম্পূর্ণটা মিশিয়ে দেওয়া হলো। এবার এটাকে খুব ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিন্তু পেস্টটাকে একটা স্মুথ পেস্ট বানাতে হবে, যার মধ্যে কোনো রকম লামস থাকবে না, কোনো রকম দানা থাকবে না।
এটি কনসিস্টেন্সিটা যেটা হবে সেটা বলতে পারো অ্যাপ্রক্সিমেটলি, আমি যদি তোমাদের বলি তাহলে বলতে পারো শ্যাম্পুর যেরকম হয়, এর থেকে ভালো উদাহরণ আর তো মনে হয় কিছু হয় না। হয় কি, প্লেন একটা শ্যাম্পু যেমন যতটা লিকুইড হয় ঠিক সে ততটাই এটা লিকুইডটা করতে হবে। এবার তোমরা আন্দাজটা একটু বুঝে নিতে হবে। দেওয়া হয়েছিল সামান্য একটু নুন, আর এইদিকে দেখো চাটু কিন্তু নর্মাল বসানো হয়েছে, কোনো রকম জল তেল বা কোনো কিচ্ছু কিন্তু এখানে গ্রিস করা হয়নি। শুকনো চাটু খুব ভালো করে গরম হলে মিডিয়ামে রেখে কিন্তু আমাদেরকে একটা নর্মাল ব্রাশের সাহায্যে এটাকে এই ডিজাইনটা করতে হবে। তোমরা চাইলে এরকম প্লাস সাইনও করতে পারো, অথবা মাইনাস সাইনও করতে পারো, অথবা ত্রিকোণ, তোমরা যে যেরকম ডিজাইন করতে চাও সে সেইভাবে করতে পারো। একটু ভালো করে যদি খেয়াল করে দেখো চারিদিক দিক থেকে কিন্তু দেখো আপনা আপ কিন্তু ফোল্ড হয়ে আসছে। মাঝখানে দিয়ে দেওয়া হলো সেই নারকেলের পুরটি। এবার চলো দেখো কি সুন্দর অটোমেটিক কিন্তু এটা উঠে আসছে, কোনো রকম জল তেল কিছুরই প্রয়োজন নেই বলতে পারো এই পিঠাটিতে। তাই জন্য এর নাম পেপার পিঠে। দেখো পেপারের মতন ফল ফল করছে, আর গরম অবস্থায় যদি তুমি এটাকে খাও একদম কুড়মুড় হয়ে ভেঙে যাবে, তাই জন্য এটা খেতে কিন্তু বেশ ভালো হয়। চলো একটা বানিয়ে নেওয়া হলো, সেম প্রসেসে কিন্তু এইভাবে করতে পারো। এবার দেখো তোমরা যদি মনে করো তোমাদের কাছে ব্রাশ নেই, কোনো অসুবিধা নেই, একটা সুতির সাদা ন্যাকড়াকেও কিন্তু জলে একটু ভিজিয়ে তারপর এইভাবে লেপে দিলেও কিন্তু অনেকখানি এই ডিজাইনটা চলে আসবে। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো, মা যখন এটাকে এইভাবে লেপছে অটোমেটিক দেখো সাইড থেকে কিন্তু এটা মুড়ে আসছে, অটোমেটিকই চলে আসবে, কোনো খোঁচাখুচি কিছুই করতে এটাতে হবে না। খুব সহজেই বাঙালির ঘরে এরকম একটা পিঠে বানানো যেতেই তো পারে। সবাই বানাও আর ভালো মতন এনজয় করো। নলেন গুড় আসতে থাকুক, তারপর নয় একটা ভালো মতন পিঠে আসা যাক। দেখো খুব সুন্দর করে এদিক ওদিক উল্টে পাল্টে কিন্তু আমাদের পিঠেটা তৈরি করে নিতে হবে। একটু ছেঁড়া ছেঁড়া ফাটা ফাটা একটু অগোছালো পিঠে হলে এটা নামটা কিন্তু পেপার পিঠে এই কারণেই। ভালো লাগলে কমেন্ট সেকশন খোলা রইল, জানিও তোমাদের এই নামটি কেমন লাগলো রেসিপির। ভালো লাগলে জানিও। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসলে ঘরে চট করে কিন্তু এরমভাবে তোমরা বানিয়েও খেতে পারো, তাদেরকেও খাওয়াতে পারো। আর খাওয়ানোর পর তাদের থেকে জেনো যে রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো প্লিজ। আমি আর আমার মা নিয়ে আসছি তোমাদের সামনে আরও নিত্য নতুন রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।